প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি ইরানের মিসাইলের ডগায়, বললেন আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীতে নিযুক্ত দেশটির সর্বোচ্চ নেতার আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিনিধি আবদুল্লাহ হাজি সাদেকি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে অবস্থিত সমস্ত মার্কিন সামরিক ঘাঁটি এবং তাদের আঞ্চলিক মিত্ররা এখন ইরানের সশস্ত্র বাহিনীর নাগালের মধ্যে রয়েছে। কোমে এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি জানান, ইরানের বিরুদ্ধে যে কোনো নতুন আগ্রাসন চালানো হলে তার বিধ্বংসী জবাব দেওয়া হবে। বর্তমানে ইরানের সামরিক বাহিনী যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। তাদের আঙুল এখন ট্রিগারেই রাখা রয়েছে। স্থল ও সমুদ্র উভয় পথেই আমেরিকান স্বার্থে আঘাত হানার সক্ষমতা ইরান অর্জন করেছে বলে তিনি দাবি করেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক স্থাপনায় হামলা এবং যুদ্ধজাহাজ মোতায়েনের হুমকির প্রেক্ষিতে এই কড়া প্রতিক্রিয়া জানাল তেহরান। গত বছর ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলার ঘটনার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সাদেকি অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন ইরানের আভ্যন্তরীণ অস্থিরতাকে উস্কে দিয়ে ফায়দা লুটার চেষ্টা করছে। তিনি আরও বলেন, বিদেশি মদতপুষ্ট দাঙ্গার মাধ্যমে ইরানকে অস্থিতিশীল করার যে পরিকল্পনা নেওয়া হয়েছিল তা ব্যর্থ হয়েছে। তার মতে, ইরানের মূল শক্তি কেবল সামরিক সরঞ্জামে নয়, বরং দেশটির জনগণ এবং নেতৃত্বের মধ্যকার অবিচ্ছেদ্য বন্ধনের মাঝে নিহিত। মার্কিন কমান্ডাররা ট্রাম্পকে ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানোর ঝুঁকির সম্পর্কে সতর্ক করেছেন বলেই ওয়াশিংটন বর্তমানে পিছুপা হচ্ছে বলে তিনি মন্তব্য করেন।
এদিকে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আওতায় মার্কিন রণতরী, হুঁশিয়ারি তেহরানের। ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আক্রামিনিয়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শত্রুপক্ষের যে কোনো শত্রুতামূলক পদক্ষেপ বা ভুল হিসাবের জবাব তাৎক্ষণিক ও বাস্তব সময়েই দেয়া হবে। তিনি স্পষ্ট করে বলেন, মার্কিন বিমানবাহী রণতরীগুলো ইরানের ক্ষেপণাস্ত্র, বিশেষ করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সামনে ঝুঁকিপূর্ণ। বৃহস্পতিবার রাতে একটি টেলিভিশন অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে আকরামিনিয়া বলেন, শত্রুর পক্ষ থেকে কোনো বেপরোয়া বা অবিবেচক পদক্ষেপ নেওয়া হলে ইরান সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানাবে। তিনি পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নীতির কথা তুলে ধরে বলেন, 1970-এর দশক থেকে এই অঞ্চলে ওয়াশিংটনের তিনটি মূল কৌশল ছিল: কমিউনিজম ঠেকানো, পশ্চিমা দেশগুলোর জন্য তেলের সরবরাহ নিশ্চিত করা এবং ইসরায়েলি শাসন ব্যবস্থার নিরাপত্তা বজায় রাখা।
তিনি আরও জানান, 11 সেপ্টেম্বরের ঘটনার পর যুক্তরাষ্ট্রের আঞ্চলিক নীতিতে আংশিক পরিবর্তন আসে এবং পরবর্তীতে তা 2026-এর জাতীয় নিরাপত্তা কৌশলে অন্তর্ভুক্ত করা হয়। ওই নথিতে আমেরিকা মহাদেশে যুক্তরাষ্ট্রের উপস্থিতিকে অগ্রাধিকার দেওয়া হলেও ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার বহাল রাখা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। ইরানের সেনাবাহিনীর এই মুখপাত্র বলেন, ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা, সাংস্কৃতিক আগ্রাসন ও সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করে আসছে, যা মূলত একটি সমন্বিত হাইব্রিড যুদ্ধের অংশ। তিনি বলেন, শত্রুর সম্ভাব্য বিভিন্ন পরিস্থিতি মোকাবিলায় কার্যকর পরিকল্পনা প্রস্তুত রয়েছে এবং সামান্যতম হামলারও জবাব সঙ্গে সঙ্গে দেওয়া হবে। তিনি সতর্কবার্তা দিয়ে আরও বলেন, এই অঞ্চলে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনের আওতার মধ্যেই রয়েছে এবং কোনো সংঘাত শুরু হলে তা পুরো পশ্চিম এশিয়া জুড়ে বিস্তৃত হতে পারে।
এবার জানিয়ে দেব, যুদ্ধ না চাইলে ইরানকে যে দুই শর্ত অবশ্যই মানতে হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। ইরানকে সামরিক হামলা এড়াতে অবশ্যই দুটি শর্ত মানতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, প্রথমত, ইরানের কোনো পারমাণবিক কর্মসূচি থাকতে পারবে না এবং দ্বিতীয়ত, বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করতে হবে দেশটিকে। মার্কিন প্রেসিডেন্ট স্থানীয় সময় বৃহস্পতিবার 29 জানুয়ারি এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে জানিয়েছেন, প্রথমত, ইরানে কোনো পারমাণবিক কর্মসূচি নয়, দ্বিতীয়ত, বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করতে হবে। হাজারে হাজারে মানুষকে হত্যা করছে তারা। ট্রাম্প আরও বলেছেন, এই মুহূর্তে ইরানের দিকে এগোচ্ছে আমাদের অনেক বড় ও অত্যন্ত শক্তিশালী জাহাজ। আমরা যদি সেগুলো ব্যবহার না করেই পরিস্থিতি সামাল দিতে পারি, তাহলে সেটাই হবে সবচেয়ে ভালো। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে গত কয়েক সপ্তাহ ধরেই নতুন একটি চুক্তিতে পৌঁছাতে তেহরানের ওপর চাপ বাড়িয়ে আসছে ওয়াশিংটন। ট্রাম্পের এমন মন্তব্য সেই প্রেক্ষাপটেই। এদিকে ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আকরামি নিয়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শত্রুপক্ষের যে কোনো শত্রুতামূলক পদক্ষেপ বা ভুল হিসাবের জবাব তাৎক্ষণিক ও বাস্তব সময়েই দেওয়া হবে। তিনি স্পষ্ট করে বলেন, মার্কিন বিমানবাহী রণতরীগুলো ইরানের ক্ষেপণাস্ত্র, বিশেষ করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সামনে ঝুঁকিপূর্ণ। বৃহস্পতিবার রাতে একটি টেলিভিশন অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে আকরামি নিয়া বলেন, শত্রুর পক্ষ থেকে কোনো বেপরোয়া বা অবিবেচক পদক্ষেপ নেওয়া হলে ইরান সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানাবে। তিনি পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নীতির কথা তুলে ধরে বলেন, 1970-এর দশক থেকে এই অঞ্চলে ওয়াশিংটনের তিনটি মূল কৌশল ছিল: কমিউনিজম ঠেকানো, পশ্চিমা দেশগুলোর জন্য তেলের সরবরাহ নিশ্চিত করা এবং ইসরায়েলি শাসন ব্যবস্থার নিরাপত্তা বজায় রাখা। তিনি আরও জানান, 11 সেপ্টেম্বরের ঘটনার পর যুক্তরাষ্ট্রের আঞ্চলিক নীতিতে আংশিক পরিবর্তন আসে এবং পরবর্তীতে তা 2026 সালের জাতীয় নিরাপত্তা কৌশলে অন্তর্ভুক্ত করা হয়। ওই নথিতে আমেরিকা মহাদেশে যুক্তরাষ্ট্রের উপস্থিতিকে অগ্রাধিকার দেওয়া হলেও ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার বহাল রাখা হয়েছে বলে উল্লেখ করেন তিনি।
ইরানের সেনাবাহিনীর এই মুখপাত্র বলেন, ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা, সাংস্কৃতিক আগ্রাসন ও সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করে আসছে, যা মূলত একটি সমন্বিত হাইব্রিড যুদ্ধের অংশ। তিনি বলেন, শত্রুর সম্ভাব্য বিভিন্ন পরিস্থিতি মোকাবিলায় কার্যকর পরিকল্পনা প্রস্তুত রয়েছে এবং সামান্যতম হামলারও জবাব সঙ্গে সঙ্গে দেওয়া হবে। তিনি সতর্কবার্তা দিয়ে আরও বলেন, এই অঞ্চলে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আওতার মধ্যেই রয়েছে এবং কোনো সংঘাত শুরু হলে তা বিস্তৃত হতে পারে পুরো পশ্চিম এশিয়া জুড়ে।
সব শেষ জানিয়ে দেব। বোমাতঙ্ক, হুড়মুড় করে অবতরণ করল ভারতীয় বিমান। মাঝ আকাশে ফের বোমাতঙ্ক। কুয়েত থেকে দিল্লিগামী ইন্ডিগো এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান ঘিরে শুক্রবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়াল। পরিস্থিতির গুরুত্ব বিচার করে তড়িঘড়ি বিমানটিকে গুজরাটের আমদাবাদ বিমানবন্দরে জরুরি অবতরণ করানো হয়। তবে দীর্ঘ তল্লাশির পর সন্দেহজনক কিছু না মেলায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কর্তৃপক্ষ ও যাত্রীরা। বিমানবন্দর ও ইন্ডিগো সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে যখন বিমানটি মাঝ আকাশে, ঠিক তখনই এক যাত্রীর নজরে আসে একটি চিরকুট। সেখানে লেখা ছিল যে বিমানের ভেতরে বোমা রাখা আছে। এই খবর জানাজানি হতেই 180 জন যাত্রীর মধ্যে হুড়োহুড়ি ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতির গুরুত্ব বুঝে পাইলট তৎক্ষণাৎ আমদাবাদের এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসির সঙ্গে যোগাযোগ করেন এবং জরুরি অবতরণের অনুমতি চান। সকাল 6টা 40 মিনিট নাগাদ আমদাবাদ বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে বিমানটি। অবতরণের পরপরই প্রোটোকল মেনে সমস্ত যাত্রীকে দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া হয়। এরপর বম স্কোয়াড ও নিরাপত্তা রক্ষীরা বিমান জুড়ে তল্লাশি চালান। দীর্ঘ পরীক্ষার পর বিমানবন্দরের এক উচ্চপদস্থ কর্মকর্তা নিশ্চিত করেন যে বিমানের ভেতর থেকে কোনো বিস্ফোরক বা আপত্তিকর বস্তু পাওয়া যায়নি। চিরকুটটি নিছকই ভুয়া ছিল বলে প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে। ইন্ডিগোর পক্ষ থেকে জানানো হয়েছে যে যাত্রী নিরাপত্তার স্বার্থে সমস্ত নিয়ম মেনেই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল।